Hey guys, welcome to my new video. তো আজকে আমি আর মফিজুল বার হয়ে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাবো বলে। তো আমরা এসেও গিয়েছিলাম, তো এসে দেখি যে এগারোটা বার হওয়ার জন্য ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখানে টিকিট কাউন্টারও নেই। তো আমরা দুজনই, শুধু না আমি আর মফিজুলই না, সামনের দুজন, তো ওরাও ওরকমই আমাদের সাথে এসেছিলো। এসে যখন সিকিউরিটি বলেছে যে এখান থেকে ঢোকা যাবে না, তো বলে দেওয়ার পরে আমরা অন্য গেটে এসে টিকিট কেটে ভেতরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর ভাই ভেতরে যা ভিড় আছে তার থেকে বাইরে দেখছি বেশি ভিড়। তারপরে ভেতরে দুজনে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এখন তো ভেতরে ঢোকার পরে মফিজুল বলছে আমার দুটো একটা ছবি তুলে দে, তো ছবি তুলে দিচ্ছি এখন। তারপরে দেখি ভেতরের দিকে যাব, চলো ভেতরে যাব। তার জন্য লাইনেও দাঁড়িয়ে আছি। লাইনে দাঁড়িয়ে থাকার পরে দেখছি যে লোক, বহুত লোক আছে এখানে ঢোকার জন্য। তারপরে দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আর ভাই ভেতরে ঢুকে দেখছি এখানে দেখার থেকে বেশি লোক ছবি তুলছে এর ভেতরে। তো মফিজুলও দাঁড়িয়ে আছে যে ছবি তুলবে বলে। তারপরে মফিজুলের একটা ছবি তুলতে পারলো, আমি আর ছবি তুলতে পারিনি। তো ছবি তোলার জন্য ওখানে না দাঁড়িয়ে আমরা একটু ভেতরের দিকে এসেছিলাম। তো ভাই আমি তো লাইফের ফার্স্ট টাইম এরকম চোখের সামনে বন্দুক দেখছি, তবু আজকেকার বন্দুক না, ব্রিটিশ আমলের বন্দুক। তারপরে আরও অনেক কিছু দেখলাম, তোমরা দেখতে থাকো অবশ্যই। আমি সব কিছু জানি না ঠিক, আর ভিডিওর ভয়েস ওভার করছি আমি বাড়ি এসে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, সব কিছু বুঝিয়ে বলতে পারছি না। তোমরা দেখতে থাকো অবশ্যই ভেতরে কীরকম কি, না শুনলেও অবশ্যই বুঝতে পারবে সব কিছুই। যারা গেছো তো তারা বুঝতেই পারবে অবশ্যই, আর যারা যাওনি তারা দেখে রেখে দাও, কখনো যদি যাও তো গিয়ে দেখতে পারবে সব কিছুই। তারপরে আমরা দুজনে দেখছিলাম এরকমভাবে ছুরি, তারপরে আরও কত কি আমি ভাই ঠিক জানি না, অনেক কিছুরই নাম আমি জানি না গো, যতটা জানি ততটা বলছি। তারপরে আমি আর মফিজুল সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, বলি ভেতরে কি আছে দেখি। তারপরে আমরা ভাবছিলাম যে বাইরে বার হয়ে যাব, গেটের ধারে চলেই এসেছিলাম। তারপরে মফিজুল বলছে না এদিকে আরও কত কিছু আছে, আয় দেখে আসি। তো তারপরে মফিজুলের কথা শুনে ভেতরের দিকে যাচ্ছিলাম। আর এই যে ছবি তোলার কথা বলছিলাম ভাই, এই যে এই জায়গাটায় রানী ভিক্টোরিয়ার যে মূর্তিটা আছে, এখানেই একটা ছবি তোলার জন্য। তো ভাই এখানে ছবি তো তুলবো কি, এখানে যা মানে ছবি তোলার জন্য লোক দাঁড়িয়ে আছে তো তুলতে পারিনি। তারপরে আমরা দেখছিলাম, দেখছিলাম ঠিকই, তবে এগুলো কি আমি ঠিক বুঝতে পারিনি গো, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলে দেবে। আর এটা ভাই বন্দুকগুলো দেখো, আমার ফার্স্ট টাইম এই লাইফের ফার্স্ট টাইম এরকম বড় বন্দুক দেখছি, মানে সামনাসামনি, কোনো সময় সামনাসামনি দেখিনি অবশ্যই। তারপরে আমি আর মফিজুল একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে গিয়ে দেখছিলাম। তারপরে সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যেতে গিয়ে দেখি কিছুটা দূরেই অনেক পুরনো ছুরি আছে। তো ছুরিগুলো দেখার পরে একটু এগিয়ে যাওয়ার সময় দেখি যেখানে ইতিহাসের অনেক ব্যক্তিত্ব ভাই, এদেরকে নিয়ে কিছু বলার নেই। এদের এদেরকে আমি মানে আমার মুখ থেকেই বলা মানে এদেরকে ছোট করা এরকম বিষয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তাদেরকে নিয়ে গিয়ে অনেক কিছুই লেখা আছে দেখছিলাম, মানে তারা কবে জন্মগ্রহণ করেছে, তারা কবে মৃত্যুবরণ করেছে সেটাই। তারপরে দেখতে দেখতে আমরা আরো অনেক কিছুই দেখছিলাম, চলো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এ দেখো রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে মানে অনেক মানুষেরই ভাই, এদের আমি অনেকে চিনি না, অনেকেরই চিনি, তো দেখছিলাম। তো তারপরে একটু আগে ভেতরে গিয়ে দেখি আরো কিছু মানুষের ছবি আছে। আর এগুলো কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে আর কি এখন এই আমাদের স্বাধীন হওয়ার পরে দেশ আনা হয়েছে, কেননা দেশ স্বাধীন হওয়ার আগে এখানে এগুলো ছিল না অবশ্যই। আর ভাই এটা তো দেখি আমি অবাক হয়ে গিয়েছিলাম ভাই, এটা আমার কি বলবো আমি কি জিনিসটা তাও বুঝতে পারিনি। যত সম্ভব এরকম ওই টেপ রেকর্ড ওরকম কিছু একটা হবে। আর ভাই এটা ভাই এটা দেখে তো আমি মোটেও বুঝতে পারিনি এটা কি। এটা কামারের মতো লাগছিল, তবে কি মানে বা অনেকটাই কামারের মতো লাগলেও তবে কামার না মনে হচ্ছিল আমার, তারপরে বুঝতে পারিনি অবশ্যই। তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলে দেবে। তারপরে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যেতে যেতে দেখি ভাই ভাই ভারতবর্ষ সংস্কারক আর কি যেগুলো যতজন আছে তাদের মধ্যে এখানে পাঁচ ছয় জনের আর কি ছবি দেখছিলাম। তারপরে দেখতে দেখতে আমরা আবার পিছিয়ে আসলাম, পিছিয়ে এসে ফের ভেতরে ঢুকছিলাম আরেকটা জায়গায়। আরেকটা জায়গায় এখানে আরও অনেক মানুষের ছবি আছে, অনেক মানুষেরই মানে ইতিহাসের কিছু লেখা আছে দেখছিলাম। এই যেমন গান্ধীজি থেকে শুরু করে অনেক কিছু, রাজা রামমোহন রায় থেকে অনেক অনেক ব্যক্তিরই ছবি আছে দেখছিলাম। এটা দেখতে দেখতে আমরা ভাবলাম এবার বাইরে বার হয়ে যাব। তো বাইরে বার হয়ে গিয়ে কথা বলছি, চলো।
তো ভাই বাইরে বার হয়েছি তখন বাজে ঘড়ির কাঁটাতে আড়াইটা বাজে। তো বাইরে বার হয়ে একটু গার্ডেনে কিছুক্ষণ ঘোরাঘুরি করব ভাবছিলাম। তো আমি আর মফিজুল গার্ডেনের দিকেই যাচ্ছিলাম, যেতে যেতে ভাবলাম যে খিদে লেগে গেছে আর থাকবো না, তো তার জন্য বাইরে বার হয়ে গিয়েছিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ, এর পরের ভিডিওটা কলকাতায় কোন লোকেশানে গিয়ে ভিডিওটা করবো অবশ্যই কমেন্টে বলে দেবে। কমেন্টে যেটা বেশি মানে কমেন্টে আসবে যে জায়গাটার নামটা, তো এর পরের ভিডিওটা সেই জায়গাটায় গিয়েই করব। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।